Chinmoy Krishna দাসের সঙ্গে কোনো দূরত্ব নেই, বরং চিন্ময় কৃষ্ণকে তাঁরা সমর্থন করেন। শুক্রবার সকালে বাংলাদেশ ইসকনের তরফে এই বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণের অধিকার বাংলাদেশের হিন্দুদের এবং তাদের ধর্মীয় স্থানগুলি রক্ষার জন্য তার প্রচেষ্টাকে বাংলাদেশ ইসকন সমর্থন করে। তার সঙ্গে কোনো দূরত্ব তৈরি করা হয়নি। যদিও এই বিবৃতিতে আরও বলা হয়েছে যে chinmoy krishna কিন্তু ইসকনের সদস্য নন, তিনি বাংলাদেশে ইসকনের প্রতিনিধিত্ব করছেন না। গত কয়েক মাস আগেই এই একই কথা ইসকনের তরফে জানানো হয়েছিল। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী জানান, কয়েক মাস আগে শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ chinmoy krishna das এবং সদস্য গৌরাঙ্গ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায় বহিষ্কার করে ইসকন বাংলাদেশ। তাই তাদের কোনো রকম কাজ বা কোনো রকম বক্তব্যের দায় ইসকনের নয়।
আন্দোলনের সঙ্গে ইসকন বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে একাধিকবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি। কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে। অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
কিন্তু শুক্রবার সকালেই chinmoy krishna প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ইসকন।
উল্লেখ্য, 25শে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসকে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়। তার গ্রেফতারের পর থেকে বাংলাদেশের একাংশ উত্তাল হয়ে ওঠে। চিন্ময় কৃষ্ণ দাসকে যখন কোর্ট চত্বরে আনা হয়, তখন তার অনুরাগীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় সেখানে উপস্থিত আইনজীবীদের। সংঘর্ষ বাধে পুলিশের সঙ্গেও। এরপরে এক আইনজীবীর মৃত্যু হয়। এই ঘটনায় 6 জনকে গ্রেফতার করে বাংলাদেশ পুলিশ। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পর ইসকনকে ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে বাংলাদেশ আদালতে দাবি করে বাংলাদেশ সরকার। যদিও বৃহস্পতিবার ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার আবেদন খারিজ হয়ে যায়। ঠিক এরপরই চিন্ময় কৃষ্ণের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে এমন বার্তা দেওয়া হয় বাংলাদেশের ইসকনের তরফে। কিন্তু শুক্রবার সকালেই সেই অবস্থান বদল করে বাংলাদেশ ইসকন।